আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মালয়েশিয়ান ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য মালয়েশিয়ান ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দ্রুত মালয়েশিয়ান ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করা যাক। সিয়াপা পুনিয়া অর্থাৎ এটা কার। সিয়াপা পুনিয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এটা কার। আপা লাগি অর্থাৎ পরবর্তীতে কি। আপা লাগি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পরবর্তীতে কি। ডি মানা অর্থাৎ কোথায়। ডি মানা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কোথায়। বিলা অর্থাৎ কখন। বিলা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কখন। আপা অর্থাৎ কি। আপা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কি। বাপা মারতুয়া অর্থাৎ শ্বশুর। বাপা মারতুয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শ্বশুর। কেলুয়ারগা অর্থাৎ পরিবার। কেলুয়ারগা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পরিবার। আনাক অর্থাৎ সন্তান। আনাক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সন্তান। কেপালা অর্থাৎ মাথা। কেপালা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মাথা। রামবুত অর্থাৎ চুল। রামবুত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চুল। পাসার অর্থাৎ বাজার। পাসার মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাজার। ইস্তানা রাজা অর্থাৎ প্রাসাদ। ইস্তানা রাজা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রাসাদ। লেম্বু অর্থাৎ গরু। লেম্বু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গরু। কামবিং অর্থাৎ ছাগল। কামবিং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ছাগল। কেরবাউ অর্থাৎ মহিষ। কেরবাউ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মহিষ। মোটরসাইকেল অর্থাৎ মোটরসাইকেল। মোটরসাইকেল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মোটরসাইকেল।
জালান কাকি অর্থাৎ পায়ে হেঁটে চলা। জালান কাকি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পায়ে হেঁটে চলা। নাইক কেরেতা অর্থাৎ গাড়িতে চড়া। নাইক কেরেতা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গাড়িতে চড়া। বিলা মাহু ডাতাং অর্থাৎ কখন আসতে চান। বিলা মাহু ডাতাং মালয় বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে কখন আসতে চান। এইটা আমাকে দিন অর্থাৎ ইনি বাগি ডিয়া। এইটা আমাকে দিন বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে ইনি বাগি ডিয়া। আমার অনেক ক্ষুধা লাগছে অর্থাৎ ছায়া বাইনা লাপ্পা। আমার অনেক ক্ষুধা লাগছে বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে ছায়া বাইনা লাপ্পা। আমি বুঝেছি অর্থাৎ ছায়া আড়া ফাহাম। আমি বুঝেছি বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে ছায়া আড়া ফাহাম। এখন কয়টা বাজে অর্থাৎ ইস্কারাং পুকুল বারাপা। এখন কয়টা বাজে বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে ইস্কারাং পুকুল বারাপা। এই কাজ পারবো না অর্থাৎ ইনি কেরজা তাবুলে। এই কাজ পারবো না বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে ইনি কেরজা তাবুলে। আপনার নাম কি অর্থাৎ আপা নামা আওয়াক। আপনার নাম কি বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে আপা নামা আওয়াক। আমি আগে যাই অর্থাৎ ছায়া পেরগি বুলু। আমি আগে যাই বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে ছায়া পেরগি ডুলু। পেরচায়া অর্থাৎ বিশ্বাস। পেরচায়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিশ্বাস। লাজু অর্থাৎ দ্রুতগতি। লাজু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দ্রুতগতি। সিসিক অর্থাৎ স্কেল। সিসিক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে স্কেল। লালাত অর্থাৎ মাসি। লালাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মাসি। লারাং অর্থাৎ নিষিদ্ধ। লারাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নিষিদ্ধ। মাচাম অর্থাৎ প্রচার। মাচাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রচার। মাসুক অর্থাৎ প্রবেশ। মাসুক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রবেশ।
মাহাল অর্থাৎ দামি। মাহাল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দামি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত আমাদের এই ভাষা শিক্ষা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।